শরীরটা বেশি ভালো না, হঠাৎ করে লুজ মোশন হয়ে গেছে, তাই একটু আওয়াজ কম, নাহলে তো আমার আওয়াজ আরও বাইরে যেত, হলে হলে যেতাম। তো বাসায় বসে থেকে এই ভিডিও বানাইতেছি। toofan যাতে রিলিজ না হয় এ নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, সেটা আপনারা জানেন, সেদিকে আর যাব না। এখন যে নোংরামিটা শুরু হয়েছে, হল পায় নাই সেই জন্যই। আগেও 13টা হল আছিল, এখনও 13টা হল। কার কথা বলছি সেটা আপনারা বুঝতেছেন। আর তার সাথে লোক কয়জন আছে দেখছেন, এই যে বদনাম করতেছে, কারণ সবাই সিনেমারে ভালোবাসে, এই জন্য তার সাথে কোনো লোক নাই। আছে একটা হলো ডেড এক্সপায়ার মাল, সেটাও আজকে থেকে নাই, চলে গেছে। এখন সে একা। এখন ব্লেম করতেছে তার সিনেমার নাকি লাগায় রাখছে কামিং সুন। কামিং সুন লাগায় রাখলে কন্টেন্ট ক্রিয়েটাররা যে পাগল, সামান্য একটু ইস্যু পাইলে ওটার মধ্যে জুম চার্জ করে ওটা দেখায় মানুষকে, এটা দেখাইতো না। তো এইগুলো হলো ফাও কথা, মিথ্যা কথা। তুফানের ইয়ে বাড়ছে সিনেপ্লেক্সগুলিতে, মানে বাড়তে বাড়তে এমন পর্যায়ে গেছে 50 ক্রস করে গেছে গা। আর toofan বলছিল যে 3 দিনের বেশি চলবে না, তো 3 দিন তো পার হয়ে গেছে। তো লজ্জা শরম থাকলে হয়তো আর এই কথাটা বলবে না। আর যদি এই ভিডিওটা দেখে, এই যে একটু ভিডিও এখানে সংযোগ করলাম, দেখেন, দেখছেন, এটা দেখে কি মনে হয়? 3 দিন কেন, 3 মাসে toofan নামাইবো? 3 মাসে toofan নামাইবো না। toofan এমন একটা ছবি হয়েছে, বাংলা সিনেমার ইতিহাস লিখতে গেলে এই তুফানের নাম লিখতে হবে। toofan এমনই একটা সিনেমা হয়েছে, সবার মুখে মুখে একটাই কথা যে পয়সা উসুল সিনেমা। সবার মুখে মুখে একটাই কথা যে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে এই অল্প টাকার মধ্যে ওই যে তামিলের যে কেজিএফ আছে, পুষ্পা আছে, এই কি এই ধরনের আরও যে ছবিগুলি, জওয়ান ছবিগুলি আছে, সেই ছবিগুলির ফ্লেভার আমরা এই অল্প টাকায় বাংলাদেশে এই তুফানকে পাইলাম। আর যদি ওই রকম বাজেট দেওয়া হয় তাহলে raihan rafi তার থেকে বড় সিনেমা বানায় দেখাইতে পারবে। সেই মানে যোগ্যতা, অভিজ্ঞতা রায়হান রাফির আছে। আর raihan rafi আর যে shakib khan, এই যে দুইজনের যে একটা এই কম্বিনেশন, এই দুইজনের এই কম্বিনেশনে দুইজনের যে বন্ডিং, এ মারাত্মক। এই যে একজন ডেট এক্সপায়ার মাল বলে গেল, আমরা shakib khan নিয়ে সিনেমা কেমনে বানাবো, 2 দিনের শিডিউল 15 দিন লইয়া যায়। এইসব মিথ্যা কথা, বানোয়াট কথা মানুষ বুঝে। আমরাও তো সিনেমার লোক, আমি কি সিনেমায় ছিলাম না? 2 দিনের শিডিউল shakib khan 15 দিন লইয়া যায়। ফাজলামি কথাবার্তা। বুড়ো হয়ে গেছেন কি আমি, এখন সম্মানটা নিয়ে কবরে যান, সম্মানটা নষ্ট করতেছেন কেন? হয়তো আপনি বুঝছেন এখন আর আসেন না, হলে হলে ঘুরেন না, এখন একা একাই ঘুরতেছে। একটা toofan বানায় দেখা পারলে বেটা, খামাখা toofan-এর বদনাম করিস না। হল তো যে 13টা পাইছস, এই 13টা হল ওই toofan-এ ওখানে দেয় নাই দেখা এটা 13টা হল পাইছস, নাহলে এই ঈদেও তুই আইতে পারতি না। আর toofan কেন দিছে এটি, যে ওখানে চলবে না toofan। Toofan যারা দেখতে যাবে তাদের মানে স্ট্যান্ডার্ডটা এত বিলো না, এত বিলো ক্যাটাগরির স্ট্যান্ডার্ড না, এই জন্যে দিচ্ছে। আর এই বসুন্ধরা কর্তৃপক্ষ একটা শো রাখছে, একটা শো না রাখলে হয় না, তাদের একটা প্রসিডিওর আছে, এই প্রসিডিওর অনুযায়ী এটাকে রাখতে হয়, যার কারণে বসুন্ধরা এই একটা শো দিছে তোরে বেটা। তো ফাইজলামি কথাবার্তা ছাড়, মানুষও এই যে এত গালাগালি করতেছে তোরা, মানুষ জুতাতে পিটাইতেছে, এই করতেছে সেই করতেছে, লজ্জা শরম নাই, তারপরেও তুই toofan নিয়ে বেটা উল্টা পাল্টা কথা কস। যদি মানে এই খামাখা বদনামের যদি কোনো নিয়ম তৈরি হইতো যে খামাখা কেউ বদনাম করলে এটা অ্যারেস্ট করা হবে, তাহলে এতদিন তুই জেলে থাকতি, সোজা কথা। তারপরেও আমি সাকিবিয়ান ভাই বন্ধুগণ, আপনারা আবার এই নাম্বারটায় করবেন, যোগাযোগ করবেন। আমি খুব তাড়াতাড়ি এর একটা সম্মেলন ডাইখা এটার ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কল টল দিয়েন না, এখন শরীরটা বেশি ভালো না, সাপোর্ট করতেছে না, মানে দুর্বল খুব। তার ভিডিওটা না বানাইলেই হয় না, তাই বানাইতে বসলাম। toofan-কে বিট করার মতো সিনেমা বাংলাদেশে মানে কেউ বানাইতে পারবে কিনা আমার সন্দেহ আছে, কারণ toofan এটা একদিনে হয়ে যায় নাই। এই toofan নিয়ে raihan rafi একটা বছর স্টাডি করছে, তারপরে সিনেমা বানাইতে বসছে। আর এই toofan-এর কম্বিনেশনটা যেরকম, alpha I, Chorki, SVF, Raihan Rafi, Shakib Khan, Chanchal Chowdhury, তারপরে শহীদুজ্জামান সেলিম, Salauddin Lavlu, হ্যাঁ, গাজী রাকায়াত ভাই, তো এই যে লোকগুলি, এগুলিকে একত্র করা, nabila, mimi Chakraborty, এগুলিকে একত্র করা এটা চারটাখানি কথা না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে একটা ফলো দিবেন, ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন।